Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি আম দিয়ে পুঁটি মাছের টক। খুব সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি। বসন্তকালে কিন্তু আম দিয়ে পুঁটি মাছের টক খেতে দারুণ লাগে, শরীরের জন্য খুবই উপকারিতা আছে এই আম দিয়ে পুঁটি মাছের টক। তাহলে চলো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমরা নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলিকে কিন্তু আমরা প্রথমে বাড়িতে ভালো করে কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু কড়াইতে আমরা বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। এবার আমরা পুঁটি মাছগুলিকে কিন্তু এক এক করে ভেজে নেব। তো দেখো কড়াইতে আমরা পুঁটি মাছগুলিকে দিয়ে দিয়েছি এক এক করে। এবার আমরা কিন্তু পুঁটি মাছগুলিকে হালকা করে ভেজে তুলে নেব। খুব একটা কিন্তু বেশি কড়া ভাজবো না। তো দেখো আমাদের পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে পুঁটি মাছগুলিকে তুলে ফেলছি। এবার কিন্তু ওই মাছ ভাজার তেলেই আমরা হাফ চামচ পাঁচফোড়ন আর দিয়েছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে, আর দিয়েছি সামান্য আমরা সাদা সর্ষে। ফোড়ন থেকে কিন্তু গন্ধ বার হয়ে গেলে কিন্তু আমরা কেটে রাখা আমকে দিয়ে দেব। তো দেখো ফোড়নটার থেকে গন্ধ বেরিয়ে গেছে। আর আমরা কিন্তু আমগুলিকে দেখো বেশ লম্বা লম্বা করে কেটে রেখেছি। আমগুলিকে কিন্তু আমরা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমরা বেশ হালকা করে একটু ভেজে নেব। ফোড়নের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা সামান্য হলুদ দিয়েছি, আর কিন্তু আমরা দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কিন্তু বেশ খানিকটা আমরা জল দিয়ে দেব। যেহেতু আমরা একটু টকটা পাতলায় করব, এর জন্য আমরা জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমটাকে কিন্তু আমরা 5 মিনিট ফুটতে দেবো। 5 মিনিট কিন্তু ফুটে গেলেই আমরা ভেজে রাখা পুঁটি মাছগুলিকে কিন্তু আমরা আমের উপরে দিয়ে দেব। এবার কিন্তু 2 মিনিট খুব ভালো করে মিডিয়াম আঁচে আমরা একটু নাড়াচাড়া করে নেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা 1 চামচ চিনি দিয়েছি। চিনি দিয়ে কিন্তু টকটাকে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু দেবো 1 চামচ ভাজা মশলা। আমরা কিন্তু আগেও ভিডিওতে দেখিয়েছি কিভাবে ভাজা মশলাটা আমরা তৈরি করি। গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আমরা কিন্তু কড়াইতে, শুকনো কড়াইতে ভালো করে টেলে মিক্সিতে গুঁড়ো করে কিন্তু আমরা এই মশলাটি তৈরি করে ফেলেছি। আমরা কিন্তু বাড়িতেই তৈরি করে ফেলেছি ভাজা মশলা, সেটাই কিন্তু আমরা আজ টকের মধ্যে দিয়েছি। এবার কিন্তু আমরা একটি পাত্রে পুঁটি মাছের টকটাকে নামিয়ে ফেলবো। এই আম দিয়ে পুঁটি মাছের টক কিন্তু বসন্তকালে খুব উপকারিতা আছে, অনেক রকম রোগ ব্যাধি হয়। পুঁটি মাছের টক কিন্তু খেলে খুবই শরীরের জন্য উপকার হয়। শেষ পাতে কিন্তু পুঁটি মাছের টক জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের আম দিয়ে পুঁটি মাছের টকের রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট।